এক পর্যায়ে হচ্ছে আমাদের এই পর্যায়ে আলোচনা হচ্ছে কি নগদ প্রদান জাবেদা।
যাবে যাবে।
তাহলে প্রাপ্তি জাবেদা আর প্রদান জাবেদার আমি ছকগুলো একটু বলে দিই। আমরা যখন প্রাপ্তি করেছিলাম তখন ছক প্রথমে ছিল তারিখ, এরপর এটা হচ্ছে ক্রেডিট হিসাব খাত, সূত্র, তারপর ডেবিট পাশে ছিল তখন দুইটা ঘর, একটা হচ্ছে নগদ ডেবিট, বাট্টা ডেবিট।
চেক নম্বর, তারিখ, উল্টা হলো দুইটা ছিল, আর একটা হচ্ছে বাট্টা ডেবিট।
আর এখানে যে তিনটা আছে ওই তিনটা ক্রেডিট পাশে ছিল।
এটা বা ওখানে দেনাদার ছিল, বিক্রয়
ক্রয়, ক্রয়টা ক্রেডিট পাশে তখন বিক্রয় ছিল, পাওনাদারটা ক্রেডিট পাশে ছিল তখন ছিল যে দেনাদার, অন্যান্য হিসাবে ঠিক ছিল, ঠিক আছে।
দেনাদার টাকা পাবো না সেজন্য।
তাহলে আমাদের প্রাপ্তি আর প্রদান ছকের মধ্যে ডিফারেন্স হচ্ছে প্রদানে একটা চক একটা কলাম বেশি, ওই কলামটার নাম হচ্ছে চেক নাম্বার।
চেক নম্বর,
তাহলে প্রদানের কলাম হচ্ছে তারিখ, চেক নাম্বার, ডেবিট হিসাব খাত। আর ডেবিট পাশে হচ্ছে তিনটা, ক্রয় হিসাব, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার ডেবিট, অন্যান্য হিসাব ডেবিট।
জি, পাওনাদার ক্রেডিট,
আর ক্রেডিট পাশে হচ্ছে দুইটা, নগদান ক্রেডিট, বাট্টা হিসাব ক্রেডিট, এই তিনটা।
বাট্টা ক্রেডিট,
তাহলে মার্চের এক তারিখ কি বলছে? নগদ তহবিল সাতান্ন হাজার পাঁচশো টাকা। আমরা জানি যে নগদান বইয়ের এই এক তারিখের যে লেনদেনটা দেওয়া দেওয়া থাকে, এক তারিখের লেনদেনে যদি তহবিল জের ব্যালেন্স, এক তারিখের লেনদেনে তহবিল জের ব্যালেন্স থাকলে সেটা প্রাপ্তি প্রদান কোথাও আসবে না।
ব্যালেন্স তাহলে আসবে না, আসবে
দুই দুই তারিখে মার্চের দুই তারিখ বলছে যে নগদে ও চেকে পণ্য ক্রয় যথাক্রমে, নগদে ও চেকে, নগদে পণ্য ক্রয় হচ্ছে যে দশ হাজার টাকা, তারপর চেকে পণ্য ক্রয় হচ্ছে কত টাকা? পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা
পণ্য কিনছি, পণ্য কিনলে আমাদের টাকা চলে যাবে, টাকা যদি পাই প্রাপ্তি যাবে, চলে গেলে প্রদানে।
চলে যায়, প্রদান যাবে তাই।
পণ্য ক্রয় করছি বলছে, পণ্য ক্রয় করার কারণে টাকা চলে গেছে, তাহলে সেটা প্রদান যাবে।
জি জি, টাকা যাবে।
তাই তারিখটা কয় তারিখ?
ক্রয় হিসাব দুই তারিখ।
মার্চ দুই তারিখ, টাকা চলে গেছে ক্রয় করার কারণে।
জি, ক্রয় হিসাব, ক্রয় হিসাব।
এখানে লিখবো যে ক্রয় হিসাব। তাহলে এখানে আরেকটা জিনিস বোঝার আছে, নগদে ও চেকে পণ্য ক্রয়। আমরা জানি যে প্রাপ্তি করি প্রদান করি, প্রাপ্তি এবং প্রদান এই জাবেদাগুলোতে নগদের জন্য কলাম আছে, কিন্তু ব্যাংকে আলাদা কোনো কলাম নেই।
জি জি, দুটোটা একসাথে করতে হয়।
সেজন্য নগদের টাকা আর চেকের টাকা উভয় কার ঘরে বসবে? নগদের ঘরে বসবে।
নগদের ঘরে
এখানে বলছে পণ্য ক্রয় করছি, আমি নগদে পণ্য কিনছি কত টাকা আর চেকে কিনছি কত, তাহলে
জি স্যার, দশ হাজার, পনেরো হাজার,
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার,
দশ পনেরো পঁচিশ হাজার।
পঁচিশ।
ক্রয় করছি, টাকা ক্রয় করার কারণে চলে গেছে, তাহলে ক্রয়ের ঘরে বসে কত? পঁচিশ হাজার।
জি,
নগদে কিনছি, তাহলে নগদের ঘরে কত? পঁচিশ হাজার। ঠিক আছে, বুঝছো? এখন লিখিও না। এরপরে দেখো ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন চার হাজার টাকা ও পণ্য উত্তোলন এক হাজার টাকা।
রাজনগর
তাহলে সাদমান বলো, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন যে চার হাজার টাকা, নগদ উত্তোলন চার হাজার টাকা, পণ্য উত্তোলন এক হাজার টাকা, ওটা কোথায় যাবে বলো?
এটা
হ্যাঁ,
নগদ উত্তোলন অন্যান্য হিসাব ডেবিট হবে, তারপর নগদ টাকা কমে যাবে।
পণ্য ব্যক্তিগত প্রয়োজনে আমি যেহেতু পণ্য উত্তোলন নগদ উত্তোলন করেছি চার হাজার, পণ্য উত্তোলন করেছি এক হাজার, আমরা জানি দুই গড়া নগদান তিন গড়া, অর্থাৎ নগদান বইতে এবং নগদ প্রাপ্তি প্রদান জাবেদায় পণ্য উত্তোলন, যেটা পণ্য উত্তোলন লেনদেন আসে এই লেনদেনটা আসবে না, পণ্য উত্তোলন লেনদেনটা কি আসবে না।
জি জি আসবে না,
তাহলে আমি ব্যক্তিগত প্রয়োজন মানে আমি ব্যবসার ক্যাশ বাক্স থেকে টাকা নিয়ে আমি ব্যবসা থেকে টাকা উত্তোলন করে ছেলে মেয়ের স্কুলের বেতন দিছি, ব্যবসা থেকে টাকা নিয়ে আমি কোনো জায়গায় বেড়াতে গিয়েছি বা নিজের ব্যক্তিগত যে কোনো একটা কারণে আমি ব্যক্তিগত প্রয়োজনে খরচ করেছি।
নিজের কাজে ব্যবহার, নিজের কাজে ব্যবহার করতে
তাহলে ব্যবসা থেকে যখন টাকা নিয়ে আমি ছেলে মেয়ের স্কুলের বেতন দিয়েছি তখন আমার ব্যবসার টাকা বাড়ছে না কমছে?
কমছে।
কমছে।
চলে গেছে। যদি টাকা পাই প্রাপ্তিতে আর চলে গেলে প্রদানে, তাহলে এটা চলে যা গেছে কি কারণে চলে গেছে?
প্রধান
উত্তোলন করছি সেজন্য।
উত্তোলন
এখানে লিখবো যে
উত্তোলন হিসাব
উত্তোলন হিসাব। উত্তোলন হিসাব বলে আমার নগদ কত টাকা চলে গেছে?
নগদ গেছে হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। আগে নগদে করে বসাবো, নগদ গেছে
জি অন্যান্য
হাজার।
চার হাজার, ক্রেডিট পাস।
ভূমিকম্প।
আচ্ছা এখানে যে আমি ডেবিট উত্তোলন হিসাব লিখছি ওইটা কোন পাশে? ডেবিট পাশে।
ডেবিট হয়ে
ডেবিট পাশে কি উত্তোলনের কোনো কলাম আছে?
নাই,
উত্তোলনের কোনো কলাম না থাকলে টাকাটা বসবে কোথায়? অন্যান্য করে, বুঝছো?
অন্যান্য হিসাব। জি
এরপরে সাতমান এন্টারপ্রাইজকে ত্রিশ হাজার টাকা নিষ্পত্তিতে উনত্রিশ হাজার টাকা চেক প্রদান।
উনত্রিশ হাজার। জি দেওয়া
প্রদান অর্থ কি? দেওয়া। প্রদান চেক প্রদান করতেছি, আমি দিয়ে দিছি, তার টাকা চলে গেছে।
চলে গেছে।
কার কয় তারিখ সেটা?
এটা হচ্ছে চোদ্দ তারিখ।
টাকাটা কার কাছে চলে গেছে?
সাতমান এন্টারপ্রাইজের কাছে সাতমান হিসাব
সাতমান। তাহলে সাতমান এন্টারপ্রাইজ হিসাব বলে আমার সে আমার কাছ থেকে পাইতে কত টাকা?
তিরিশ হাজার, তিরিশ হাজার পাওনাদার তিরিশ, উনত্রিশ হাজার,
সাতমান তিরিশ হাজার টাকা। আমি দিছি কত টাকা? উনত্রিশ হাজার টাকা। তাহলে আমি নগদে দিয়েছি যে উনত্রিশ হাজার,
বাকি এক হাজার বাট্টা।
আমি দিই না যে কয় টাকা? এক হাজার টাকা। এক হাজার টাকা বাট্টার করে।
তখন আমার পাওনাদার কমে গেছে, তাই পাওনাদার ডেবিট।
তাহলে আমি টাকা দিছি সাতমানকে, আমার কাছে টাকা চলে গেছে। আমি যাকে টাকা দিছি, যে আমার কাছে টাকা পাবে সে আমার কি পাওনাদার।
পাওনাদার
পাওনাদারের করে হবে যে এই টাকা দুইটা যোগ করে পাওনাদার করে তিরিশ হাজার টাকা।
যোগ করে তিরিশ হাজার, পাওনাদারটা কমে গেছে আমার।
বুঝছো রাফি? বুঝছো?
হুম।
এরপর একটা
মার্চ বাইশ।
এরপর হচ্ছে বাইশ তারিখ দোকান ভাড়া বাবদ চেক প্রদান বিশ হাজার,
দোকান ভাড়া বাবদ চেক প্রদান বিশ হাজার টাকা।
বিশ হাজার
এটা নাবিল বলো কোথায় আসবে বলো? দোকান ভাড়া বাবদ চেক প্রদান বিশ হাজার টাকা,
ভাড়া হিসাব লেখে
ওইটা কি প্রাপ্তিতে আসবে না প্রদান আসবে?
প্রদান যাবে।
প্রদানে কেন আসবে?
প্রদান বসে যায়।
প্রদান মানে কি?
দেওয়া।
প্রদান মানে দিয়ে ফেলছি।
টাকা চলে গেছে। প্রদান মানে টাকা চলে গেছে, তাহলে প্রদানে আসবে। কয় তারিখ?
এটা হচ্ছে আপনার বাইশ তারিখ।
বাইশ তারিখ
কি বলে লিখবো?
ভাড়া হিসাব।
এটা লাগবে ভাড়া হিসাব, দোকান ভাড়া হিসাব।
কি ভাড়া হিসাব? দোকান ভাড়া হিসাব।
জি আলাদা
গাড়ি ভাড়া, দোকান ভাড়া, অনেক ভাড়া থাকতে পারে, তাহলে কি ভাড়া সেটা উল্লেখ করতে হবে।
দোকান ভাড়া
দোকান ভাড়া হিসাব কত টাকা?
ভাড়া হিসাব, এটা দোকান ভাড়া হিসাব বিশ হাজার টাকা।
তাহলে দোকান ভাড়া দিছি আমি বিশ হাজার টাকা, আমার নগদ টাকা চলে গেছে বিশ হাজার।
নগদ, জি বিশ হাজার। ভাড়া নামে কোনো লেনদেন নাই, তাই অন্যান্য বলতে দিব।
তাহলে ক্রেডিট পাস।
জি
এখন ডেবিট পাশটা খালি আছে, আমি দোকান ভাড়া লিখছি যে কোন পাশে?
ডেবিট পাশে
ডেবিট পাশে দোকান ভাড়া লিখছি। ডেবিট পাশে যে তিনটা কলাম আছে এখানে কোথাও কি দোকান ভাড়ার ঘর আছে? নাই, যেহেতু অন্যান্য হিসেবের কলামে বসবে কত টাকা? বিশ হাজার টাকা। আর কোনো লেনদেন আছে?
না,
তাহলে এখন কি করব আমি?
ক্লোজ ক্লোজ করে দিব,
ডেবিটের সবগুলো যোগ করব।
একসাথে যোগ করবো।
ডেবিট ক্রয়, ক্রয় কত?
পঁচিশ হাজার, পঁচিশ, তারপর ত্রিশ হাজার, ত্রিশ হাজার,
পঁচিশ হাজার। পাওনাদারের কত? তিরিশ হাজার।
অন্যান্য হিসাব চব্বিশ হাজার,
অন্যান্য হিসেবে কত?
চব্বিশ হাজার, বিশ বিশ চল্লিশ পঞ্চাশ ষাট পঁয়ষট্টি ছেষট্টি আটষট্টি সত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর
চব্বিশ হাজার। তারপর এখানে হচ্ছে কত? এক জোড়া যোগ করো,
উনত্রিশ হাজার উনত্রিশ হাজার।
আটাত্তর, আটাত্তর হাজার,
ক্যালকুলেটর আমাকে দাও।
আটাত্তর হাজার,
তাহলে পঁচিশ হাজার প্লাস চার হাজার প্লাস উনত্রিশ হাজার বিশ হাজার কত আছে?
চার হাজার
আটাত্তর।
আটাত্তর হাজার।
ষাট তিয়াত্তর ষাট।
এখন করা শেষ।
জি ক্লোজ করে দিলাম, একসাথে করে,
এখন এ পর্যায়ে এগুলা আমার এখানে যদি স্কেল নেই, এগুলো স্কেল বসে জেড টেনে দিতে হবে।
জি একসাথে করে দেবো।
স্কেল দিয়ে জেড টেনে দিবা
একসাথে করে দিলে সমস্যা হবে, মানে এক লাইনেই করে দিব সব।
একসাথে বলতে আমি যেভাবে করতেছি ওভাবে করবা,
আচ্ছা ক্লোজ করে দেবো তাহলে।
এভাবে জেড টেনে দিবা।
তো মেইন জিনিস এটা
তাহলে এখানে আরেকটা জিনিস, আরেকটা কথা মনে রাখবা, আমার ডেবিট এবং ক্রেডিট হয়েছে কিনা ওইটা দেখার জন্য, যেমন আমার এটা করতে হবে না, জাস্ট এমনি বোঝার জন্য বলতেছি যে দেখো এদিকে আমার ক্রেডিট এই টাকা দুইটা যোগফল কত?
সমান হতে হবে। জি উনসত্তর হাজার,
উনসত্তর, কত?
উননব্বই হাজার।
উনআশি হাজার।
উনআশি হাজার। এটা কিন্তু করতে হবে না, এটা এক্সট্রা।
জি
এরপরে এদিকেও যদি আমার এই সেম টাকাটা আসে তখন আমার অঙ্কটা ঠিক আছে, পঁচিশ প্লাস ত্রিশ প্লাস চব্বিশ উনআশি হাজার।
চব্বিশ ভুল আসছে।
তাহলে এগুলো এটা করতে হবে না, এটা জাস্ট এমনি দিচ্ছি আমি,
জি
ওই সমীকরণের মতো না স্যার?
না, এগুলো করতে হয় না, এগুলো এমনি মিলাই দেখতে হবে হয়েছে নাকি।
এটা এমনি আমার ওই এগুলো কিন্তু অনার্সে করতে হয়। হ্যাঁ, অনার্সের যে ম্যাথগুলো আছে সেখানে যেগুলো প্রাপ্তি প্রদানের ম্যাথ আছে ওখানে কিন্তু এই নিয়মটা কিন্তু করতে হয়, ঠিক আছে। কিন্তু এখন তোমাদের ইন্টারে বা ক্লাস টেনে তখন এই এই কাজটা করতে হবে না, নিজে সর্বশেষ যে ডেবিট পাশে সব টাকা যোগ করে একটা অ্যামাউন্ট পাইছি, ক্রেডিট পাশে সব টাকা যোগ করে ঠিক আছে কিনা দেখছি, সেটা এখানে করছি যে কলেজে করতে এসএসসি এসএসসিতে করতে হবে না, ওটা অনার্সে, তাও করতে বললে করতে হবে যে, ঠিক আছে। তুলে নাও, ক্লোজ।